এই অঝোরে বৃষ্টির মধ্যে হঠাৎ করে খেতে ইচ্ছা করলো ঝাল ঝাল মাছ। আজকে অনেক দিন পরে রান্না করছি মাছের সস কারি। যদি এই রান্নাটা আপনাদের কাছে নতুন লাগে অবশ্যই একদিন এইভাবে রান্না করে দেখুন। বাড়ি শুদ্ধ লোকের কিন্তু খেতে সকলেরই ভালো লাগবে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। তার জন্য কাতলা মাছ নিয়েছি, যে কোনো বড় মাছে এই রান্নাটা করা যায়।
লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সর্ষের তেলে বেশ কড়া করেই মাছগুলো ভেজে নিচ্ছি। আমি যেহেতু মাছ ভাজা কড়া করে ভাজতে পছন্দ করি তাই কড়া করেই ভাজছি। তবে অবশ্য এই মাছ রান্নাটায় মাছটা একটু কড়া করে ভাজলেই খেতে ভালো লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মধ্যেই লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি। কেউ যদি মনে করেন যে আলু দেবেন না সেটাও স্কিপ করতে পারেন, তবে আমার বাড়ির লোক মাছের সাথে একটু আলু খেতে বেশিই পছন্দ করে, তাই আলু দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম আধ বাটা একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে দিয়ে দেবো এক চামচ চিনি, যাতে রান্নার রঙটা খুব সুন্দর আসে। পেঁয়াজটা এবার বেশ লাল করে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে সব মশলা দেব। মশলা বলতে বিশেষ কোনো কিছুই মশলা লাগছে না। দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে জিরের গুঁড়োও দেবো না, আবার ধনের গুঁড়োও দেবো না। মশলাটা কষাতে কষাতে সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে এক থেকে দেড় মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু সস কারি, বড় চামচের এক চামচ টমেটো সস, আর দিয়ে দেবো এক চামচ কষিয়ে নিচ্ছি।
সয়া সস সয়া সস দিয়ে আরও কিছুক্ষণ মতো
লবণটা একটু বুঝে শুনেই রান্নায় দিতে হবে, কারণ সয়া সসের মধ্যে লবণ থাকে। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা জল। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা কম বেশি করে নেবেন, তবে এই রান্নাটাই বেশি ঝোল না করাই ভালো। গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করলাম। মাঝে একবার ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে দেখলাম যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এখনও পুরোপুরি আলু সিদ্ধ হয়নি, তাই আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে দু মিনিট মতো রান্না করব, যাতে মাছের ভেতর সব মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। কত সুন্দর রান্নার কালারটা এসছে দেখে হয়তো বুঝতেই পারছেন। এবার মিডিয়াম আঁচে দু মিনিট মতো রান্না করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি।
তারপরে গ্যাস বন্ধ করে দেবো। দেখে হয়তো বুঝতেই পারছেন ঝোলটা কিন্তু একদম পাতলা হয়নি, আবার একদম যে গা মাখা হয়েছে সেটাও কিন্তু না। এরকম ঝোল রাখলে এই সস কারিটা খেতে বেশি ভালো লাগে। এবার গ্যাস বন্ধ করে দিলাম, নামিয়ে নিলাম। তাহলে কেমন লাগলো আপনাদের মাছের সস কারি? আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আশা করছি এই রান্নাটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একদিন বাড়িতে এইভাবে মাছের সস কারি রান্না করে খাওয়ান, দেখবেন নিজেরও খেতে যেমন ভালো লাগছে, পরকে খাইয়েও শান্তি পাচ্ছেন।